রুশ-ইউক্রেন যুদ্ধ বন্ধে বড় কূটনৈতিক অগ্রগতির সম্ভাবনা তৈরি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, খুব শিগগিরই তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করবেন। ট্রাম্প এই গুরুত্বপূর্ণ তথ্য জানান নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যাল দেওয়া এক পোস্টে। সেখানে তিনি উল্লেখ করেন, বর্তমান মস্কো সফরে থাকা মার্কিন প্রতিনিধি উইটকফ রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা করেছে। ওই বৈঠকের বিস্তারিত নিয়ে ট্রাম্পের সঙ্গে আলোচনা হয়েছে বলেও জানানো হয়। ট্রাম্প আরও জানিয়েছেন, আলোচনার অগ্রগতি সম্পর্কে ইউরোপীয় মিত্রদের অবহিত করা হয়েছে এবং তাদের প্রতিক্রিয়াও ইতিবাচক। ওভাল অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধ আমরা একসঙ্গে কাজ করে যেতে চাই। আমি বিশ্বাস করি আলোচনার মাধ্যমে এই সংকটের শান্তিপূর্ণ সমাধান সম্ভব। বিশ্লেষকদের মতে, trump Putin এই সম্ভাব্য বৈঠক যদি সফল হয়, তবে তা ইউক্রেন যুদ্ধের সমাপ্তির পথে বড় এক পদক্ষেপ হতে পারে। এর আগে বহুবার ট্রাম্প দাবি করেছেন, তিনি চাইলে চব্বিশ ঘন্টার মধ্যে এই যুদ্ধ বন্ধ করতে পারে। যদিও এই দাবিকে কেন্দ্র করে রয়েছে নানা বিতর্ক। তবে সাম্প্রতিক ঘটনা প্রবাহে নতুন করে আলোচনায় এসেছে তার কূটনৈতিক তৎপরতা।